সে আমার পূর্ণতা। পর্ব এক থেকে পাঁচ। লেখনীতে নবনীতা চৌধুরী। এলার্মের শব্দে ঘুম ভেঙে গেল ইনার। ঘুম ঘুম চোখে বিছানা হাতড়ে ফোনটা হাতে নিল সে। সবে সকাল সাড়ে সাতটা বাজে। ঘুম ঘুম চোখে বিছানা ছাড়ে ইনা। আজ খুব ভোরে উঠেই কলেজের জন্য তৈরি হচ্ছে ইনা। যেভাবেই হোক আজ নয়টার আগেই তাকে বাসা থেকে বের হতে হবে, কারণ আজ তার চিরশত্রু আবরার বাড়ি ফিরছে ঢাকা থেকে। আর বাড়ি ফিরে যদি তাকে ধরতে পারে তো একটা থাপ্পড় ও মাটিতে পড়বে না। বাড়িতে ফিরেই ধরতে পারলে শাস্তিটা বাড়তে পারে। ফেরার দুয়েক ঘন্টা পর তাকে ধরতে পারলে ও শাস্তিটা কিঞ্চিত কমলেও কমতে পারে ইনার ধারণা। ফেক আইডি খুলে তাকে নক দিয়েছিল না, সেই শাস্তি থেকে বাঁচতেই এত সকালে ইনার কলেজ যাওয়া। গত পরশু দিনের কথা। আবরার ঢাকা গেছে পাঁচ দিন হতে চলেছে, আর এই সুযোগেই পিঠে ডানা গজেছে ইনার। নিজের ফোন থেকে ফেক আইডি খুলে নক দেয় আবরারকে। হ্যালো। মেসেজ দেওয়ার দশ মিনিটেই ফিরতি উত্তর এলো। কে? চিনতে পারছ না? ছি বেয়াদব ছেলে ছি। পরিচয়? তিন মাসের বাচ্চাসহ বউকে ভুলে গেলে। ফালতু কথা বাদ দিয়ে পরিচয় দিন। আইডির নামটা দেখেই খটকা লাগে আবরারের। নিজের ল্যাপটপে সেট করে রাখা ইনার নাম্বারে সার্চ দিতেই আইডিটা চলে এলো। উড়ন্ত পায়রার পালক আইডিটার স্ক্রিনশটটা নিয়ে ইনায়াকে পাঠাতেই তার মাথা ঘুরে উঠল। গলা শুকিয়ে কাঠ। এই হিটলারটা জানলো কিভাবে যে এটা তার আইডি? মাথায় হাত দিয়ে বসে আছে ইনা। কি রিপ্লাই দিবে মাথায় আসছে না তার। দশ মিনিট ধরে একভাবেই বসে আছে সে। কি ভুলটাই না করেছে নিজের নাম্বার থেকে আইডি লগ ইন করে তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেই না। ইনার ফিরতি মেসেজ না পেয়ে আবরার নিজেই রিপ্লাই দেয়, ভাবিস না বাড়িতে নেই বলে তোর নাম্বার আমার কাছে থেকে ভ্যানিশ হয়ে গেছে। You know, তোর নাম্বারটা আমার ল্যাপটপে সেট করা। কি বলছো এ? এসব কথা আটকে যাচ্ছে। যাবেই তো। Dash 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 dash. শাস্তিটা বাড়ি এসে ঠিক করি। বেয়াদব ছেলে বলেছিস না, তাহলে শাস্তিটা না হয় বেয়াদব হয়েই উত্তর দিবনে। সরি ভাইয়া, আর এমন করব না। ওয়েট, উড়ন্ত পায়রার পালক বাড়ি এসে ছাটাচ্ছি। আপনি কি বো বল ছেন এসব? আমি বাড়ি ফিরলে একটা থাপ্পড় ও মিস যাবে না। রিপ্লাইটা দিয়েই ইনায়াকে ব্লক দেয় আবরার। এরপর থেকেই ভয়ে ভয়ে আছে সে, কখন হিটলারটা এসে কানের নিচে লাল করে দেয়। তার নিজের মা ওই হিটলারের দল পাকাবে। সুখে থাকতে আমাকেই বারবার তেনারা নাড়া দেয়। নিজের মনে মনে কথাগুলো ভাবতে ভাবতেই তৈরি হয়ে যায় Ina. Dash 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 dash. পুরো নাম অরিন্দম চৌধুরী আবরার। ইনার বাবা চাচু তিনজন। ইনার দুই মায়ের চাচুর মধ্যে বড় আব্বুর আশরাফ চৌধুরী আর বড় মা মাহমুদা বেগমের এক মায়ের ছেলে আবরার।
আর ছোট আব্বু আশরাফ ও ছোট মা মেঘা বেগমের দুই মেয়ে এক ছেলে তানভীর, তাসফি আর তিকু। সবার ছোট হলো ইনার আব্বু আফতাব চৌধুরী। ইনার মা আয়শা বেগম। ইনার এক ভাই এক বোন ইরফান, ইনা। ইনারা একান্নবর্তী পরিবার হওয়ায় সবাই এক বাড়িতেই থাকে। সবার সাথেই কম বেশ ভালো সম্পর্ক থাকলে ও আবরারের সাথে তার দা কুমড়ো সম্পর্ক। যেই ব্যাপারটা বাড়ির প্রতিটা সদস্যই জানে। Dash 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 dash. Ready হয়ে নিজেকে আয়নায় পুরোদস্তুর একবার দেখে রুম থেকে বের হলো ইনা। ড্রয়িং রুমে যাওয়ার আগে সিঁড়ির সাথে লাগোয়া স্টাডি রুম থেকে কাঁধ ব্যাগটা নিয়ে নেয়। ড্রয়িং রুমে আসতেই তাকে সকাল আটটায় নাস্তার টেবিলে দেখে রীতিমতো অবাক সবাই। যেই মেয়েকে দশটায় ও উঠানো যায় না সে আজ আটটায় উঠে গেল। তার মধ্যে একেবারে কলেজের জন্য তৈরি হয়ে নিচে নেমেছে। ইনার মা আয়শা বেগম মেয়েকে দেখে নাস্তা বেড়ে দিল। ইনার বাবা আফতাব চৌধুরী মেয়েকে দেখে জিজ্ঞেস করলেন, কোথাও যাবে ইনা? হ্যাঁ বাবা, কলেজে যাব, আজ খুব দরকারি একটা ক্লাস আছে। কথাটা বলেই তাড়াহুড়ো করে সবাইকে বিদায় জানিয়ে সদর দরজা দিয়ে বেরিয়ে পড়ল ইনা। তিহুর ডাকেও পেছনে ফিরে তার জন্য দাঁড়ালো না। Dash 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 dash. Ina এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। বাসা থেকে তার কলেজের দূরত্ব আধা ঘন্টার রাস্তা, তাই রিকশার জন্য অপেক্ষা করছে। সকালের এই সময়টায় রিকশার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। গাড়ি থাকা সত্ত্বেও আজ রিকশাতে করেই যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইনা, কারণ সামনেই তার বান্ধবী ঈশিতার বাসা। তাই আজ ইনা আর ঈশিতা একসঙ্গেই যাবে ঠিক করে। রোদের মধ্যে পনেরো মিনিট ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে ইনা। একটা রিকশাও সে পাচ্ছে না। এর মধ্যেই গরমে ধরধরিয়ে ঘেমে যাচ্ছে। যেই রিকশাগুলো দেখা যাচ্ছে সেগুলো কলেজের দিকে যাবে না, বাকিগুলোয় যাত্রী আছে। আরও পাঁচ মিনিট অপেক্ষা করে রাস্তার পাশ ধরে হাঁটা দেয় ইনা। দুপুরের কড়া রোদে শরীর জলসে যাওয়ার দশা। প্রয়োজন ছাড়া কেউই এই মুহূর্তে ঘর থেকে বের হয় না। এই গরমেও ফুচকা দোকানে বসে আছে ইনা আর ঈশিতা। ক্লাস শেষ হয়েছে মিনিট বিশেক আগে। পুরো ক্লাসে ও মন মরা ছিল ইনা। তা দেখে ঈশিতার ও মন খারাপ হয়ে যায়। তাই ঈশিতা জোর করে ইনায়াকে ধরে ফুচকা খেতে নিয়ে এসেছে। ফুচকা দোকানের ছেলেটাকে ডেকে অর্ডার ও দিয়েছে। এখন দোকানে বসে অপেক্ষা করছে ফুচকার জন্য। মুখ কালো করে ফুচকা দোকানের পাশে থাকা কৃষ্ণচূড়া গাছের দিকে চেয়ে আছে ইনা। এপ্রিল মাসের এই সময়টা কৃষ্ণচূড়া আর রাধাচূড়া ফুলের জন্যই ইনার ভালো লাগে। পৃথিবীতে এত ফুল থাকতে তার কৃষ্ণচূড়া ফুলটাই ভালো লাগে, যার কারণ এখনও ইনার নিজের ও অজানা। ইনায়াকে অন্যমনস্ক দেখে হালকা ধাক্কা দিল ঈশিতা। ঈশিতার ধাক্কাতেও ইনার ভাবনার শেষ হলো না। তাই গলা পরিষ্কার করে ইনায়াকে ডাকে ঈশিতা। এই ইনু, ইনু, শুনতে পাচ্ছিস? ঈশিতার জোর করে দেওয়া ডাকে ধরফড়িয়ে উঠে ইনা। বুকে হাত দিয়ে তাকায় ঈশিতার দিকে। কি কি হয়েছে? আগে তুই বল তোর কি হয়েছে? ঈশিতার প্রশ্নে আবার মুখে অন্ধকার নামে ইনার।
আবরারের মুখটা কল্পনায় ভেসে উঠে, সাথে এটাও ভেসে উঠে যে সে আবরারের সামনে দাঁড়িয়ে আছে আর আবরার তার কানের নিচে থাপ্পড় দিয়ে কান ফুলিয়ে দিয়েছে। নিজের চিন্তাকে একপাশে রেখে ঈশিতাকে বলল, ওই দিন আবরার ভাইকে ফেক আইডি থেকে নক দিয়েছিলাম। হ্যাঁ তো, ফেক আইডি থেকে নক দিয়েছিস তো কি হয়েছে? শুধু নক দিই নাই, সাথে বেয়াদব ছেলে বলেছি। এখন কি হবে? আবরার ভাই আমাকে ধরতে পারলে আমার খবর আছে। ইনার কথায় চোখ বড় বড় করে ফেলে ঈশিতা। তারপর কপাল কুঁচকে কিছু একটা ভাবল এবং সে সমাধানও পেয়ে গেল। তুই বাড়ি ফিরে আবরার ভাইয়ার সামনে যাবি না, দু একদিন না দেখলে কাজের ব্যস্ততায় ভুলে যাবে। সত্যিই বলছিস? তুই সিউর? সত্যিই বলছি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সিউর। ঈশিতার কথায় খানিক শান্ত হয় ইনা। নিজেকে কিছুটা সামলে নিল। মনে মনে পণ করে আর বান্দরামি করবে না সে। প্রমিস। তাদের কথার মাঝেই ফুচকা নিয়ে আসে ছেলেটা। ফুচকা খাওয়া শেষে টাকা দিয়ে রিকশায় চড়ে বসে দুজনে। Dash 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 dash. বাড়ি ফিরেই নিজের ঘরে গিয়ে শাওয়ার নিয়ে ঘুমিয়ে পড়েই না। আয়শা বেগম খাওয়ার জন্য ডাকলে পরে খাবে বলায় আর কেউ তাকে বিরক্ত করেনি। ইনার সেই ঘুম ভাঙে মাগরিবের ঠিক আগ মুহূর্তে। ঘুম ভাঙতেই মাথা ব্যথা শুরু হয় তার। হুটহাট মাথা ব্যথার কারণে নিজের উপর নিজেই বিরক্ত ইনা। বর্তমানে সে ছাদের দোলনায় বসে আছে, নীল আকাশ দেখছে। পাখিরা আকাশের ঝাঁকেও ঝাঁকেও উঠছে, আবার দল ছাড়া হচ্ছে। তা দেখে আপন মনে হাসছেই না। নিজের মাথা ব্যথার কোথাও যেন বেমালুম ভুলে গেল সে। এই দিকে সারা বাড়ি খুঁজে ও তাকে না পেয়ে ছাদে আসে তিহু আর তাসপি। তাসপি এবার অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে, আর তিহু ইনার সাথে। দুজন বোন কম বান্ধবী বেশি। চৌধুরী বাড়ির কর্তাদের প্রাণ তাদের মেয়েরা। ইনায়াকে ছাদের দোলনায় বসে থাকতে দেখে হাফ ছেড়ে বাঁচে তারা দুজনে। এই মেয়ে দুটোকে নিয়ে আর পারেন না তাসপি। তার হয়েছে যত জ্বালা। নিজেকে সামলে তিহুর সাথে এগিয়ে যায় ইনার পেছনে। হিরে ইনা, তোকে সেই কখন থেকে খুঁজে মরছি আমরা, আর তুই এখানে। কথাটা তাসপি আর তিহু একসাথেই বলে উঠল। হুট করে কথা বলায় চমকে উঠে ইনা। আকাশের দিক থেকে চোখ সরিয়ে পেছনে দাঁড়ানো তাসপি তিহুর দিকে তাকালো সে। তারপর কিছুক্ষণ চুপ থেকে ইনা উত্তর দেয়, ভালো লাগছিল না তাই ছাদে এসেছিলাম। আরও কিছুক্ষণ বসবি না? এখন চল, একটু পর আজান দিয়ে দিবে। ইনার কথায় আকাশের দিকে তাকালো তাসপি তিহু। আকাশের রং গাঢ় বেগুনি হয়ে এসেছে, বোঝাই যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই আজান পড়বে। তার কথা মতো তিনজনই ছাদ থেকে নেমে পড়ে। ইনা নিজের ঘরে চলে গেলেও তাসপি আর তিহু ড্রয়িং রুমের দিকে যায়। মা, চাচি কি করছে তা দেখে দুবোন আবার উপরে এসে অজু করতে গেল। Dash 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 dash. Chowdhury তিন বিন্নি মিলে সন্ধ্যার নাস্তা তৈরি করে ট্রি টেবিলে সাজাচ্ছে। প্রতিদিনের তুলনায় আজ আরও এক দু পদ বেশি। বাড়ির বড় ছেলে আজ সাত দিন পর কাজ সেরে বাড়ি ফিরেছে কিনা তাই।
সন্ধ্যার নাশতার জন্য সবাই নিচে নেমে এসেছে আবরার আর ইনা বাদে। আবরারের মা মাহমুদা বেগম ডেকে এসেছে দুজনকে, কিন্তু কারো নামার খবর নেই। মায়ের রুম থেকে বের হয়েছে আবরার। ডান হাতে ফোন স্ক্রুল করতে করতে সিঁড়ি দিকে যাচ্ছিল। হঠাৎ বুকের সাথে কিছুর ধাক্কা খেয়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়ে সে। নিচে তাকিয়ে দেখে কপালে হাত দিয়ে তার দিকে তাকিয়ে মেঝেতে বসে আছে ইনা। তার আর বুঝতে বাকি নেই যে তার সাথে ধাক্কা খেয়েই বর্তমানে মেঝেতে লুটোপুটি খাচ্ছে ইনা। হঠাৎ করে দাঁড়িয়ে পড়ে চিৎকার দিয়ে উঠে ইনা, চোখ কি হাতে নিয়ে হাঁটেন আবরার ভাই? আমার মতো জলজ্যান্ত একটা মানুষকে দেখতে পান না? ইনার কথায় অবাকে চূড়ান্ত পর্যায়ে আবরার। কারণ ইনাই তার ঘর থেকে দৌড়ে বেরোতে গিয়ে আবরারের সাথে ধাক্কা খায়। আবরার অবাক হয়ে বলল, তুই ছোটাছুটি করে পড়লি, আবার আমাকেই বলছিস আমি অন্ধ? গতবারের চরটা বোধহয় ভুলে গেছিস তাই না অন্বিতা? বুঝলাম না চরটাতে কি একটু বেশি মধু মেশানো ছিল যে নিজের শাস্তির পরিমাণ নিজেই সেধে সেধে বাড়াচ্ছিস। ইনার পুরো নাম অন্বিতা চৌধুরী ইনা। সবাই ইনা বলে ডাকলেও আবরার অন্বিতা বলেই ডাকে। মাঝে মধ্যে ভুলে চুকে ইনা বলে ডাকা হয় তার। আবরারের কথাগুলোর মানে বুঝতাই ব্রেনের মধ্যে গত পরশুর কথাগুলোর ধাক্কা লাগে ইনার। তার মধ্যে গত পনেরো দিন আগের চরের কথা মনে পড়তেই আপনা আপনি গালে হাত চলে যায় ইনার। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলে এখনো চরটার দাগ পাওয়া গেল ও যেতে পারে। তাই আর বেশি কথা না বাড়িয়ে সুরসুর করে সিঁড়ির দিকে চলে যায় সে। এখন বেশি শেয়ানা সাজতেন গিয়ে থাপ্পড় খাওয়ার ইচ্ছে ইনার নেই। তাতে কি তার ওদিন আসবে হুহ? সে কি কম বুদ্ধিমান নাকি থুরি বুদ্ধিমতী নাকি? মনে মনে নিজেকে বাহবা দিল। তাই আর কথা না বাড়িয়ে সুরসুর করে সিঁড়ি দিকে চলে যায় ইনা। নিচে এসেই তিহুর পাশে কার্পেটে বসে পড়ে ইনা। টেবিলের ভাজা পোড়ায় চোখ যেতেই জিভে পানি এসে যায় ইনার। ফালুদা, পুডিং, জিলাপি, সিঙ্গারার সাথে তার পছন্দের বেগুনি ভাজাও আছে। দুপুরে খাবার না খাওয়ায় মা তার জন্য বেগুনি ভেজেছে তা ইনার ভালো করেই জানা। হাত বাড়িয়ে বেগুনির প্লেটটা নিজের দিকে নিল ইনা। ড্রয়িং রুমে সবাই উপস্থিত থাকলে ও তানভীর নেই। তানভীর অফিসে। তানভীর এবার মাস্টার্সে পড়ে, পড়ার পাশাপাশি সে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, তাই সন্ধ্যার এই সময়টাতে তাকে শুক্রবার বা ছুটির দিন ছাড়া বাসায় পাওয়া যায় না। চৌধুরী বাড়ির সন্ধ্যার আড্ডায় বাড়ির কর্তারা আর আবরার ও শুক্রবার ছাড়া থাকতে পারে না। আবরার বর্তমানে পড়াশোনা শেষ করে নিজেদের ব্যবসায় হাত লাগিয়েছে। শুক্রবার ছাড়া বাকি দিনগুলোয় বাড়িতে বাড়ির গিন্নি আর বাচ্চারাই থাকে। আজ যেহেতু আবরার ঢাকা থেকে ফিরেছে তাই অফিসে আর যাওয়া লাগেনি। তিন কর্তা মিলে সামলে নিয়েছে অফিসের দিকটা। Dash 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 dash. Abrar নিচে এসে ফোন স্ক্রুল করতে করতেই ইনার পাশে সোফায় বসে পড়ে। ইরফানের সাথে সিঙ্গারা নিয়ে ঝামেলা করতে করতেই কার্পেট থেকে সোফায় উঠে ইনা। সে বর্তমানে জিলাপি নিয়ে তিহুর সাথে ভাগাভাগি করছে। মাহমুদা বেগম সবার জন্য সিঙ্গারা ভেজে এনেছে আর আয়শা বেগম তার হাতের স্পেশাল চা বানিয়েছে। মেঘা বেগম বাকি ডেজার্টগুলো বানিয়েছেন। সবাই খাওয়ার ফাঁকে ফাঁকে গল্প করলেও আবরার তখনও সোফায় বসে ফোন স্ক্রুল করছে।
আর এই বিষয়টাই সবচেয়ে বিরক্ত লাগে ইনার। সাহেব এমন ভাব করে যেন তার চারপাশে সবাই মানুষ না গরু, ছাগল হুহ। মনে মনে আবরারকে বকতে বকতেই হাত ধুতে উঠে যায় ইনা। এখানে আর বেশিক্ষণ থেকে তার লাভ নেই। কিছুক্ষণ পর দেখা যাবে তার পড়ার বিষয়ই সবার গল্পের কেন্দ্রবিন্দু হবে। তাই আগেই এখান থেকে সটকে পড়া ভালো। Dash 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 dash. রুমে এসেই বই নিয়ে বসে পড়ে ইনা। সামনে তার প্রি টেস্ট, যদি পরীক্ষায় ফেল করে তো তার মা তাকে আবার বলবে তুই আবরারের পা ধোয়া পানি খা, কত ভালো পড়ালেখায় ছেলেটা আর তুই। হেনতেন সাথে তো আবরার বেটা আছেই তাকে সারাক্ষণ থাপ্পড় আর চালাকাঠ নিয়ে দৌড়ানোর জন্য, যেটা একদম হতে দিবে না ইনা। হুহ। সে কম কিসের, শুধু একটু পরীক্ষায় নাম্বার কম পায় সেটা কি তার দোষ? Dash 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 dash. জোছনার চাঁদের আলোয় ছাদে বসে আছে আবরার। রাতের খাবার শেষে সবাই যার যার ঘরে গেলেও আবরার ছাদে ওঠে। পূর্ণিমা বিলাস তার মাঝে মধ্যেই হয়। এটাকে আগেকার অভ্যাস বলা যায় না। এই অভ্যাস তার প্রেমে পড়ার পর থেকে হয়েছে। যেদিন তার মন গোপনের প্রেয়সীর প্রেমে পড়েছিল, সেই রাতটাও পূর্ণিমার রাত ছিল। অন্ধকারের মাঝেও আবরারের ফোনের স্ক্রিন আলোয় জ্বলজ্বল করছে। ফোনের স্ক্রিনে ভাসছে ইনার বাসন্তী রঙের শাড়ি পরা একটা ছবি, যেই ছবিটা আবরার তার ফুফাতো বোন মানহার বিয়েতে লুকিয়ে তুলেছিল। অপলক দৃষ্টিতে চেয়ে আছে প্রেমিক আবরার তার প্রেয়সীর ছবির দিকে। কবে এই বোকা মেয়েটার প্রেমে আবরার পড়ে তা আবরার জানে না, আর জানতে চায়ও না, কারণ সে বড্ড বেশি ভালোবাসে তার বোকা নারীকে, যার জন্য সকল মেয়েদের থেকে দূরে থাকা, স্কলারশিপ পেয়েও জার্মানিতে পড়তে না যাওয়া সব সময় থাকে নজরে রাখার জন্য। কিন্তু যার জন্য এত কিছু সেই জানে না যে আবরার তাকে কত ভালোবাসে। সে এটাও জানে না যে সাতাশ বছরের আবরার তাকে হারানোর ভয়ে কত রাত দুচোখের পাতা এক না করে কাটিয়ে দেয়। কি নিদারুণ ভাবেই না আবরারের প্রেয়সী তাকে তার মায়ে জড়ালো। সকালের সূর্যোদয় না হতেই সূর্য তার তাপ ছড়াচ্ছে প্রকৃতিতে। সকাল নয়টা বাজে। চৌধুরী বাড়ির গৃহিণীরা উঠে পড়েছে বেশ খানিকক্ষণ আগেই। এখন কিচেনের সকালের নাস্তার প্রস্তুতি নিচ্ছে। তখনই চৌধুরী বাড়ির দরজা দিয়ে প্রবেশ করে আবরার। সকালে উঠেই ওয়ার্ক আউট করে সে। তারপর হাঁটতে বেরোয় আবরার। ফিরেছে মায়। ঘাড়ের তোয়ালে দিয়ে গলা সহ মুখের ঘাম মুছে নিচ্ছে সে। ড্রয়িং রুম ফেরিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল আবরার। সিঁড়ি দিয়ে উঠলেই ইরফানের ঘর, ইরফানের পাশের ঘরটা তাসপি আর তিকর, তারপরেরটা ইনা, তার পাশেই তানভীরের ঘর, সবার শেষে আবরারের ঘর। তাই সবকটার ঘর পার করেই নিজের ঘরে যেতে হয় তাকে। হঠাৎ তানভীরের রুম পেরিয়ে ইনার রুমের সামনে থামে আবরার। সবার রুমের দরজা কিঞ্চিত মিলিয়ে রাখা, হালকা আলো আসছে, যাতে বোঝা যাচ্ছে সবাই উঠে পড়েছে। কিন্তু ইনার রুমের দরজা এখনো বন্ধ। রুমটাও আধারে ডেকে আছে। নয়টা বাজে, এখনো মহারানীর উঠার নাম নেই। দরজায় ধাক্কা দিতেই খুলে গেল। ইনার ভূতে ভয় আছে বলে দরজা খোলা রেখেই ঘুমায়, যাতে তাকে ভূত তাড়া করলে সহজেই পালাতে পারে। এই কথাটা বাড়ির সবার জানা। তার মধ্যে ইনার শোয়া ভালো না বলে তাসপি বা তিহু কেউই তার সাথে ঘুমায় না।
অগত্যা সে রুমের দরজা অর্ধ বুজেই ঘুমায়। সেই সুযোগটায় আবরার কাজে লাগায়। যখন মাঝ রাতে খুব বেশি মনে পড়ে তার প্রেয়সীর আদুরে মুখখানা, তখন ছুটে এসে দেখে যায় তাকে। মাঝে মধ্যে হাতের অপর পৃষ্ঠে চুমু আঁকে দেয়। সকল জল্পনা কল্পনা একপাশে রেখে আস্তে করে রুমে ঢুকে আবরার। রুমে অন্ধকার থাকায় প্রথমে কিছু না দেখলেও আস্তে আস্তে চোখ সয় যায়। তখনই চোখ পড়ে বিছানায় তার প্রেয়সীর ঘুমন্ত আদুরে মুখে। হাত পা বাঁকা করে বন্দুক সেপে ঘুমিয়ে আছে ইনা। পরনের জামাটা সরে তার শরীরের নিষিদ্ধ জায়গা স্পষ্ট। অযত্ন অবহেলায় বুকের ওড়নাটা মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। আবরার ওড়নাটা বিছানায় উঠিয়ে রাখে। সাথে মনে মনে এক গাদা বকা দিতেও ভুলে না সে তার প্রেয়সীকে। এত অগোছালো হলে কিভাবে হবে? সামান্য বুকের ওড়নাখানা সামলাতে হিমশিম খেলে আস্ত একটা বুকের মানুষ কিভাবে সামলাবে তুমি? তোমায় দেখলে যে আমি বড্ড বেপরোয়া হয়ে যাই সরোজিনী, তুমি কি তা বোঝো না? কবে বুঝবে এই আমিটাকে? কখন তোমাকে নিজের করে পাবো? ইনার ওড়না খানা বিছানায় রাখতে রাখতে কথাগুলো নিজের মনে মনে ভাবে আবরার। ওড়নাটা বিছানায় রাখতে গিয়ে চোখ পড়ে বন্দুক সেপে ঘুমানো ইনার দিকে। ইনার পোশাকের অবস্থা দেখে আবরারের যেন দম বন্ধ হয়ে আসে। ঢোক গিলে বেহা চোখ দুটোকে বহু কষ্টে টেনে হিচড়ে ফিরিয়ে আনে ইনার থেকে। যাওয়ার আগে ইনার চোখ বরাবর থাকা জানালার পর্দাটা সরিয়ে নেয় আবরার। পর্দা সরাতেই মিষ্টি রোদ এসে মেঝে জুড়ে বিছিয়ে গেল। তারপর যেভাবে এসেছিল সেভাবেই বেরিয়ে পড়ে ইনার দরজা হালকা বুজে। এখানে বেশিক্ষণ থাকলেই আজ কোনো অনর্থ ঘটে যাবে, কলঙ্ক লেগে যাবে তার চরিত্রে। ভুল হয়েছে শুধু তার না, তাদের চরিত্রে। তা কিছুতেই আবরার সজ্ঞানে হতে দেবে না। Dash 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 dash. সকাল আটটায় নাশতা সেরে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে বাড়ির তিন কর্তা। তিন যা রান্নাঘরে রান্না করছেন আর টুকটাক গল্প করছেন। তখনই নিচে নেমে আসেই না। সাড়ে নয়টা বাজে। আবরার তার ঘর থেকে আসার সময় পর্দাটা সরিয়ে নেওয়ায় মুখ ভেঙে গেছে তার। এতেই মেজাজ বিগড়ে গেছে ইনার। কার এত বড় সাহস তার ঘরের পর্দা সরায়? নিচে এসে ডাইনিং টেবিলে গিয়ে বসল ইনা। তাকে আসতে দেখে বাটি থেকে মাংস নিয়ে পরোটা তুলে দেন প্লেটে। মায়ের হাত থেকে খাবার নিয়ে খেতে বসে পড়েই না। খাওয়ার মাঝেই ব্যথায় কুকড়ে উঠে সে। হঠাৎ পিঠে কেউ জোরে থাপ্পড় দেওয়ায় পিছে ফিরেই না। পেছনে তাকাতেই ইনার মাথায় রাগ চড়ে গেল। মুখে শয়তানি হাসি নিয়ে তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে তিহু। তিহুকে দেখে মুহূর্তেই ইনার সকালের রাগ আবার মাথা নাড়া দিয়ে ওঠে। চেয়ার থেকে উঠেই তিহুকে দাওয়া করা শুরু করে। তিহু সিঁড়ি বেয়ে নিজের ঘরে গিয়ে দরজা লাগিয়ে দেয়। বেচারি ইনা দৌড়ে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পা মুচকে যায়। পা মুচকাতেই চোখ খিচে বন্ধ করে ফেলে। পা মুচকানোর মিনিট দেড়েক পর ও না পড়ায় এক চোখ টিপে চোখ খোলে ইনা।
চোখ খুলতেই দেখতে ফেল সে হাওয়ায় ভাসছে। তা দেখে অবাক হয়ে দুচোখ খুলতেই দেখল সে আবরারের বাহুতে বন্দি, আর আবরার তার দিকেই তাকিয়ে আছে। একদম শান্ত চোখ, ওই চোখে না আছে রাগ না আছে দুঃখ। তা দেখে ভরকে যায় ইনা। তাড়াহুড়ো করে দাঁড়াতে গিয়ে আবার পড়ে যেতে নেয় সে। এবার যেন তরতর করে আবরারের রাগ বেড়ে গেল। এতক্ষণ শান্ত থাকলেও এবার তার রাগ হচ্ছে। হ্যাঁচকা টানে ইনায়াকে দাঁড় করিয়ে দেয়। তারপর বড় বড় পা পেলে নিচে চলে যায় সে। এদিকে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে ইনা। কি হলো এটা, আবরার তাকে বকা দিল না কেন? ভাবতে ভাবতেই নিচে এসে বাকি নাশতাটুকু শেষ করে সে। Dash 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 dash. বিকেল পাঁচটা বাজে। ইনা আর তিহু কোচিংয়ে। চারটা থেকে তাদের দুজনের কোচিং। সামনে টেস্ট পরীক্ষা থাকায় এখন একটু বেশিই করা দিচ্ছে কোচিংয়ে। বাড়ির গিন্নিরা যে যার ঘরে। আবরার নিচে এসে দেখে আয়শা বেগম ড্রয়িং রুমে বসে তার প্রিয় সিরিয়াল দেখছে। গভীর মনোযোগ দিয়ে টিভির স্ক্রিনে তাকিয়ে আছে। দিন দুনিয়ার কিছুর দিকে তার এখন মন নেই। মামুনি এক কাপ কফি দিবে? আয়শা বেগমকে কথাটা বলতেই তিনি উত্তর দিলেন, তুই বসো বাবা, আমি পাঁচ মিনিটেই দিচ্ছি। আবরার সোফায় গিয়ে বসে পকেট থেকে ফোনটা নিয়ে নিজের আইডি লগ ইন করে। তার পাঁচ মিনিটের মাথায় আয়শা বেগম আবরারকে কফি দিয়ে যায়। কফিতে চুমুক দিতে দিতে ফোন স্ক্রুল করছে আবরার। ঠিক তখনই ইনা আর তিহু বাসায় আসে। সদর দরজা দিয়ে ঢুকেই দুজনে সোফার দিকে হাঁটা দেয়। ইনা এসেই মায়ের কোলে মাথা দিয়ে শুয়ে পড়ে, আর তিহু সোফায় বসে পড়ে। মা একটু পানি খাওয়াবে। ইনা কথাটা বলতেই আয়শা বেগম উঠে যায়। আয়শা বেগম পানি আনতে আনতে মাহমুদা বেগম আর মেঘা বেগম ও বের হয়ে আসে তাদের ঘর থেকে। তার মধ্যে আয়শা বেগম ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে এসেছে তাদের দুজনের জন্য। পানিটুকু খেয়ে উঠে পড়ে তারা। তারপর ব্যাগ নিয়ে স্টাডি রুমে রেখে উপরে চলে যায়। আবরার কফি শেষ করে উপরে চলে আসে। এখন তার মায়েরা নিজেদের গাল গল্প করবে। আবরার সামনে থাকলে তারা মন খুলে কথা নাও বলতে পারে। তাই সে নিজের ঘরের দিকে চলে যায়। উপরে উঠে ইনার রুমের সামনে এসে থামে আবরার। দরজা হালকা ভিজিয়ে রাখা। আবরার দরজায় নক করে। ইনা খাটে উপর হয়ে শুয়ে আছে ওড়না ডিভাইনের উপর। তিহু এসেছে ভেবে ইনা আসতে বলে, অন্বিতা। কিন্তু তিহুর পরিবর্তে আবরারের ডাকে লাফ দিয়ে উঠে ইনা। ইনার গায়ে ওড়না নেই দেখে আবরার ও অপ্রস্তুত হয়ে ঘুরে দাঁড়ায়। তা দেখে জলদি করে হাত বাড়িয়ে ডিভান থেকে ওড়নাটা নিয়ে নেয় ইনা। ওড়না নিয়েই ঠিকঠাক ভাবে পরে নেয় সে। ওড়না পরে পেছনে ফিরে ইনা। তারপর আবরার ডাকে, কিছু বলবেন ভাইয়া? ইনার ডাকে ইনার দিকে ফেরে আবরার। ইনার মাথা থেকে পা অবধি একবার পরখ করে। সব ঠিক আছে দেখে বড় করে একটা শ্বাস নেয়। তারপর যা বলে তা শুনে ইনার দেহ থেকে প্রাণ পাখি যায় যায় দশা।
ধরণীতে বর্তমানে ঝড় বৃষ্টি না হলেও বিনা মেঘেই ইনার মাথায় বজ্রপাতে পড়েছে। ইচ্ছে করছে আবরারকে মাথায় উঠিয়ে আছাড় মারতে। নিজের মনে মনে আবরারকে হাজারটা গাল গল্প দিচ্ছে। হিটলার নিজে নিজের মতো থাকবি, আমাকে আমার মতো থাকতে দিবি না। কাল থেকে বিকেলে তোর আর তিহুর টিচার আসবে, রেডি থাকবি। মনে মনে কথাগুলো ভাবছে আর আবরারের গোষ্ঠী উদ্ধার করছে ইনা। তখন আবরার এসে ইনায়াকে প্রাইভেট টিচারের কথাটা বলে যাওয়ার পর থেকেই ইনা আবরারের গোষ্ঠী উদ্ধারে নেমেছে। আবরার সাথে আরও বলেছে যে প্রতিদিন কলেজে না গেলে মামনিকে বলে রাস্তার মোড়ের চা দোকানদারের সাথে ইনার বিয়ে দিয়ে দিবে। যেহেতু পড়বে না তাই বিয়ের পর চাওয়ালা মামার সাথে গিয়ে চা বিক্রি করুক। Dash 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 dash. দুপুর থেকেই আকাশে মেঘ জমতে শুরু করেছে। গরমের দুপুরের রোদ পড়ে এখন ঠান্ডা হাওয়া বইছে চারদিকে। সকালের সেই শরীরের মাংস জলসানোর মতো রোদ এখন আর নেই। যে কোনো সময় ছমছমিয়ে মেঘ বৃষ্টি হয়ে নামবে ধরণীতে। অফিসের কাজে কুমিল্লার বাহিরে ইনার বাবা ও চাচু আশতাফ চৌধুরী আর আবরার অফিসে, তানভীর ও তার অফিসের কাজে ঢাকা গেছে, আর ইরফান বন্ধুদের সাথে ট্যুরে গেছে কাল। বাড়ির তিন গিন্নি তাসপি আর তিহুকে নিয়ে মেঘা বেগমের মাকে দেখতে গেছে তার বাবার বাড়িতে। কয়েক দিন ধরে তিনি অসুস্থ। সময় স্বল্পতার জন্য এতদিন যেতে পারেনি। মাহমুদা বেগম মেঘা বেগমকে অনেকবার যেতে বললেও তিনি দুইটা রেখে যাবেন না। তাই আজ সময় মিলতেই একসাথে তিন যা বেরিয়ে পড়েন। বাসায় মানুষ বলতে এখন ইনা একাই আছে। দুপুর থেকে ঘুমিয়ে একটু আগেই উঠে পড়েছে। তাই এখন সে ছাদে গেছে তার গাছগুলো পরিচর্যা করতে। শেষ পাঁচ দিন আগে একটু পানি দিয়েছিল আয়শা বেগম। এই পাঁচ দিনে ছাদে ইনার দুবার যাওয়া হলেও গাছের যত্ন তার নেওয়া হয়নি। Dash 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 dash. শেষ বিকেলের দিকে বৃষ্টি শুরু হয়। সন্ধ্যায় হুট করেই তা বেড়ে ঝড় শুরু হয়। তার জন্য মেঘা বেগমরাও আর ফিরতে পারেনি বিকেলে। তাদের আনতে আশতাফ চৌধুরী গিয়ে তিনিও আটকে গেছেন। শরীরটা ভালো লাগছিল না বলে বিকেলে আবরার বাসায় চলে এসেছে। তাই আশতাফ চৌধুরী তাদের আনতে চান। ইনার মা আয়েশা বেগম মায় ফোন দিয়ে তা জানালেন ইনায়াকে। ঝড়ের কারণে সন্ধ্যায় কারেন্ট চলে গেছে, এখন আসেনি। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। এদিকে ক্রমশ বৃষ্টির ছাটও বাড়ছে। ভীতু ইনায়া কি করবে ভেবে না পেয়ে আবরারের ঘরের সামনে এসে দাঁড়িয়েছে। কিন্তু সংকোচের আর ভয়ের কারণে নক করতে পারছে না। হঠাৎ করে দরজা খুলে রুম থেকে আবরার বের হওয়ায় ভ্যাবাচাকা খেয়ে যায় ইনা। আবরারকে দেখে কিছুটা পিছিয়ে যায় সে। তা দেখে ইনার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে আবরার। অনেকক্ষণ কেটে যাওয়ার পর ও যখন ইনা কিছু বলে না তখন আবরার নিজেই জিজ্ঞেস করল, কিছু বলবি অন্বিতা? ইনা মাথা উঠিয়ে আবরারের দিকে তাকায়। আবরার তাতে ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে? ইনা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আসলে একা ভয় করছে ঘরে থাকতে ভাইয়া। আবরার তখনও ভ্রু কুঁচকেই রেখেছে। ইনার কথা শুনে শীতল চোখে তাকিয়ে ইনায়াকে একবার গোটা পরখ করল আবরার। তুই ঘরে যা, আমি ড্রয়িং রুমে আছি। বলেই সিঁড়ি দিয়ে নেমে যায় আবরার। চলবে।